সত্য তুমি কার, এরকমই একটা উঠে আসছে যে একুশে জুলাই কার। আমি এ প্রশ্নটা এ কারণে করছি যে কংগ্রেসের যুবনেত্রী ছিলেন তিনি, সে ঠিক উনিশশো সালটা উনিশশো তিরানব্বই, সেই সময় একেবারে লাঠির রড থেকে মারা, বোমা পড়া, সেই দরিনা ক্রসিং থেকে ধর্মতলা, ভিক্টোরিয়া মেমোরিয়াল, গান্ধী মূর্তি, সব জায়গায় বারবার আক্রমণ করলেন সিপিএম এবং পুলিশ, যেমনটা মুখ্যমন্ত্রী বলেন। আমি বলছিলাম তখন তো তিনি কংগ্রেসে ছিলেন, এখন তৃণমূলের মঞ্চে এত বড় প্রোগ্রাম, কংগ্রেস বসে আছে, তারা তো এই ঢঙে এই রকমভাবে শহীদদের শ্রদ্ধাটা করছে না, যে তেরো জন শহীদ মারা গিয়েছে।
দেখুন, শহীদদের শ্রদ্ধা করার জন্য তো আমার পাগলু ডান্স করানোর দরকার নেই। শহীদ মঞ্চের নামে পাগলু ডান্সও হয়েছে। বিষয়টা কি জানেন তো, অদ্ভুত লাগে আমার। মারা গেল তেরো জন কংগ্রেস, যুব কংগ্রেস কর্মী, পালন করছে তৃণমূল কংগ্রেস তাদের শো অফ স্ট্রেংথ, শক্তি প্রদর্শন। গালাগালি খাচ্ছে অন্য রাজনৈতিক দলের নেতারা, অন্য রাজনৈতিক দলগুলো। গুটি সাজানো হচ্ছে কি করে ঘরের মধ্যে ঘর করা যায়, কি করে অখিলেশকে ডেকে আনা যায়, এসে নিজের শক্তি দেখানো যায়, কি করে আবার হয়তো অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকে ডেকে আনা যায়, তাদের শক্তি, তাদের সামনে শক্তি প্রদর্শন করে দিল্লিতে যে জোট তৈরি হচ্ছে তার মধ্যে একটা চাপ সৃষ্টি করা। শহীদরা কোথায় উধাও হয়ে গেছে? শহীদরা কোথায়? কার মনে শহীদ আছে? কংগ্রেস তার সামর্থ্য অনুযায়ী বিধান ভবনে এবং সব জেলা সদর দপ্তরে তাদের শহীদ স্মরণ করেন, শহীদ তর্পণ করেন। শহীদদের নিয়ে তৃণমূল কংগ্রেস চিন্তিত, তৃণমূল কংগ্রেস চিন্তিত তাদের শক্তি প্রদর্শন, সেটা পেশি শক্তি দিয়ে, বাহুবল ব্যবহার করে, অর্থ ব্যবহার করে। সেই অর্থ বাংলার কংগ্রেসের কাছে নেই। তৃণমূল কংগ্রেসের কাছে যা অর্থ আছে সেটা হয়তো কুড়িয়ে বাড়িয়ে দেখতে গেলে সর্বভারতীয় কংগ্রেসের কাছেও নেই, অফিসিয়াল আর আনঅফিসিয়াল মিলিয়ে। তা ওইভাবে তো আমরা করতে পারবো না। আর সত্যি সাংগঠনিকভাবে আমরা দুর্বল। আমাদের পক্ষে ওরকম কেউ বলে এক লাখ, কেউ বলে দু লাখ, কেউ বলে পাঁচ লাখ, কত লোক এনে আমাদের পক্ষে কোনো সমাবেশ করা সম্ভব না। তবে আপনারা যেটাকে শহীদ দিবস বললেন, শহীদদের কেউ মনে রাখেনি, শহীদদের খুঁজে পাওয়া যায়নি, শহীদদের জন্য গঠিত কমিশন তার রিপোর্টও দিতে পারেনি। বরং সেই সময় যারা প্রশাসনের মাথায় ছিল, আজকে তা কখনো তারা তৃণমূলের সাংসদ হয়েছে, কখনো তৃণমূলের মন্ত্রী হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগে বলুন, যারা তখন প্রশাসনে ছিল কিভাবে তারা তৃণমূল কংগ্রেসে ঢুকে পড়লেন?
না, এখানে তো প্রশ্ন থেকেই যায়। মনীষ গুপ্ত তখন জ্যোতিবাবুর সরকার চলছে এবং সেই সময় তিনি একেবারে স্বরাষ্ট্র সচিব, সেই সময় দাঁড়িয়েই তো এই গুলি চালনা হলো, সেই গুলি চালনা হলো, তেরো জন শহীদ হলো, সেই মনীষ গুপ্ত আবার তৃণমূলে দেখা গেল। এটা কতটা রাজনৈতিক?
রাজনীতি সব তো বললাম না, শহীদরা আর নেই। শহীদদের পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত যে ক্ষতিপূরণ সেগুলো পেয়েছেন কিনাও আমরা জানি না।
কোনো শ্বেতপত্র সেই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রকাশও করেনি। বরং সেই সময় যারা প্রশাসনে স্বরাষ্ট্র দপ্তর থেকে শুরু করে পরে আমরা দেখেছি বহু পুলিশ অফিসার বাম আমলের, যাদের বিরুদ্ধে বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলতেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কেউ মন্ত্রী হয়েছে, কেউ সাংসদ হয়েছে, কেউ মন্ত্রী হওয়ার পর রাজ্যসভার সাংসদ হয়েছে। তা যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব কথাগুলো না বললেই ভালো হয়। উনি শহীদ তর্পণ বা শহীদ দিবস অনুষ্ঠানটাকে এবার ধীরে ধীরে একটা অন্য নামকরণ করে তৃণমূলের বার্ষিক অনুষ্ঠান বা শক্তি প্রদর্শন বা অন্য একটা কিছু নামকরণ করে করলেই ভালো হয়। কারণ শহীদরা হারিয়ে গেছে, শহীদদের পরিবাররা হারিয়ে গেছে, শহীদদের পরিবাররা ক্ষতিপূরণ পেয়েছে কিনা আমরা জানি না। তাই এই নাটকগুলো আর কি লাভ। আর অবশেষে আমরা কয়েক বছর আগে দেখেছিলাম দেব মঞ্চে উঠে শহীদ দিবসে দুঃখ করার জায়গায় পাগলু ডান্স করছে, সেটাও আমরা দেখেছি।
না, একেবারেই তাই। আমি Akhilesh Yadav এর আশাটা নিয়ে একটা প্রশ্ন, মাথায় লাল টুপি, একদম সভা শেষ হওয়ার আগে হাতে হাত, বললেন সেকেন্ড লার্জেস্ট পার্টি, হাম লড়েঙ্গে এক সাথ। কোথায় লড়ার কথা বলছেন? এই রাজ্যে তো জোটই হয়নি, তৃণমূল ইন্ডিয়া জোটে কতটা Akhilesh Yadav, এখানে তো রাহুল গান্ধী এলেন না, এলেন Akhilesh Yadav. এটা কি ইন্ডিয়া জোটের সিদ্ধান্ত যে এই রাজ্যে অখিলেশ যাদবকে দিয়ে প্রচার করাতে হবে, মমতা ব্যানার্জির সঙ্গে করাতে হবে, যেহেতু বামপন্থী এবং কংগ্রেসরা থাকতে পারছেন না সঙ্গে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বম্বেতে গেছিল, উদ্ধব ঠাকরে আর ওনার পুত্রের সঙ্গে দেখা করেছেন, উনি কখনো কখনো লখনৌ চলে যাচ্ছেন, অখিলেশের সঙ্গে দেখা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মেন টার্গেট হচ্ছে ইন্ডিয়া জোটের মধ্যে, মানে ঘরে মশারির মধ্যে মশারি বা ঘরের মধ্যে মশারি বলে না, সেরকম একটা জিঞ্জার গ্রুপ তৈরি করতে চাইছে। জিঞ্জার গ্রুপ তৈরি করে নিজের একটা চাপ সৃষ্টি, সর্ববৃহৎ যে রাজনৈতিক দল ইন্ডিয়া ব্লকের মধ্যে রয়েছে যেটা জাতীয় কংগ্রেস, তাদের ওপর একটা চাপ সৃষ্টি করা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভুলে যাচ্ছেন, ওনার রাজনৈতিক বিশ্বাসযোগ্যতা শূন্য। এই মুলায়ম সিং যাদব মমতাকে চেনে, এই লালু প্রসাদ যাদব মমতাকে চেনে, সোনিয়া গান্ধী মমতাকে চেনে। উনি যতই যাই গ্রুপ করুন, মশারির মধ্যে মশারি লাগান, কোনো লাভ হবে না। জাতীয় কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া ব্লক লড়বে, ওনার পোষালে উনি থাকবেন, না পোষালে বাহার যা সকতা হ্যায়।
না না, উল্টোটাও তো যদি আমি বলতে পারি, আমি একদম প্রসঙ্গটা শেষ করছি।
কেন আপনি উল্টোটা বলবেন কেন? উল্টোটা বলবেন কেন? কংগ্রেসের তিনজন নির্দলীয় সাংসদ জয়েন করার পর কংগ্রেসের সদস্য সংখ্যা লোকসভাতে একশো তিন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উনত্রিশ। তা আপনি উল্টোটা বলবেনটা কেন? কি কি লজিকে বলবেন? সাংবাদিকতা করেন তাই বলতে হবে?
না, একদমই না, আমি বলছি না, একদমই না, একদমই।
একটা চুলকে ছেড়ে দাও।
একটা বিষয় হচ্ছে তাই যে রাহুল গান্ধী, আমি যেমনটা বললাম, জোটে আসতে পারছেন না, কিন্তু এই রাজ্যের ক্ষেত্রে বিরোধিতা রয়েছে, সে কারণে একেবারে অন্য একটা মেরুর লোক Akhilesh Yadav, তাকে দিয়ে কি এই
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাবেশে কে আসবেন কি না আসবেন সেটা কংগ্রেসের মাথা ব্যথার কারণ নেই। আমি মমতার টার্গেটটা বললাম যে উনি একটা সবসময় চেষ্টা করেন গোষ্ঠীর মধ্যে নিজের প্রাধান্যটা রাখার জন্য একটা জিঞ্জার গ্রুপ তৈরি করতে, সেইটা উনি করে যাচ্ছেন। অখিলেশজি আসাতে সেটা একটু ইম্পেটাস পেল, কিন্তু আলটিমেটলি অখিলেশজিও প্লেনে উঠে বলবে बोला था आया था, ये इसे मेरा पापा भी जानता है, हम भी जानते हैं।